ওই
তুই এত বেলা যে পড়ে পড়ে ঘুমাচ্ছিস,
মেয়েরা না তার বাপের বাড়িতে বেলা অব্দি ঘুমিয়ে থাকে, তোমার মতো মা না যে সকাল সকাল ডেকে দেয়।
তোর কি বিয়ে হয়ে গেছে নাকি রে?
হয়ে যেত যদি তোমরা ঠিক টাইমে বিয়ে দিতে। যদি বিয়ে দিতে না, আজ দু বছর হতো আমার বিয়ে।
খালি বিয়ে বিয়ে করছিস, যখন বিয়েটা করবি না তখন ঠেলাটা বুঝবি।
হ্যাঁ, নিজে তো সুখে আছো, মেয়ে সুখে থাকুক সেটা তো তুমি চাও না।
ও আমি সুখে আছি, কি রকম সুখে আছি একটু বোঝা দেখি।
এই যে তুমি তোমার কাজগুলো তোমার মেয়েকে দিয়ে করাচ্ছ, তাই তুমি সুখে আছো। এতদিন আমার যদি বিয়ে দিত, আমিও আমার মেয়েকে দিয়ে কাজ করাতাম, দিলে তো আমি সুখে থাকতাম।
কি বললি হারামজাদি? জলদি উঠে।
একবার আমার বিয়েটা হতে দাও, জীবনে আর ঘরে আসবো না।
হারামজাদি, তুই বসে বসে ফোন দেখছিস, তোকে বলেছিলাম না কড়াইটা ধুতে, তোকে আর তোর ফোনে এক করে দিবে জানিস?
আমাকে কি খরচ দেওয়ার জন্য জন্ম করেছে নাকি?
কি বললি হারামজাদি? যা কড়াই ধুতে যা।
একবার আমার বিয়েটা হয়ে যাক, এবারে আমার কুত্তা আসবে না। এবারে মানুষ থাকে, যখনই একটু ফোন নিয়ে বসবো তখনই কিছু না কিছু একটা কাজ দিয়ে দিবে। আসবো না এ ঘরে আমি কোনোদিন।
কড়াই ধোয়া হয়ে গেছে, মাছটা ধুয়ে আন।
হ্যাঁ নাও। আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে না কেন? দু বছর হলো তো পড়া শেষ করেছি। বুঝেছি, তুমি আমাকে কাজ করার জন্য লোকের বাড়িতে রেখেছো না?
কোনটা লোকের বাড়ি?
এইটা তো লোকের বাড়ি, এটা তোমার বাড়ি না? আর আমার বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়িটা।
কি বললি হারামজাদি?
আমাকে তো মারবে, লোকের ঘরে বউকে তো মারবে। দম থাকলে নিজের ছেলের বউকে মারো না।
मैं गाली नहीं दे सकता।
মা আমাকে দাও, আমি ধুয়ে আনছি।
আরে না না, তুই বিকালবেলা চলে যাবি, আমি ধুয়ে আনছি।
না তুমি আমাকে দাও, আমি ধুয়ে আনছি।
এর আবার কি হলো?
ও মা তুমি আমাকে দাও, আমি ঝাঁটে দিচ্ছি।
আরে না না, তুই তো বিকালবেলা চলে যাবি, আমি ঝাঁটিয়ে দিচ্ছি।
কি বিকেলবেলা চলে যাবো, তখন থেকে লাগিয়ে রেখেছো। তুমি কি আমাকে তাড়িয়ে দিচ্ছ? আমি এখন এক মাস ধরে এখানে থাকবো।
নতুন নতুন বিয়ে করেছিস, এখানে এক মাস থাকলে হবে?
মা গো, এখানে তো একটা দুটো কাজ করতে হতো, সেখানে তো ভোর চারটা হতে না হতে আমাকে তুলে দেয়। উঠে গোবর জল ফেলে ঘরে বাসি কাজ সেরে কাপড় টাপড় কেচে আবার রান্না বসাতে হতো সকালে। রান্না টান্না বসে আবার দুপুরে রান্না বসাতে হতো। দুপুরে সবাইকে খেতে দিয়ে বাসন মেজে গরুকে জল দিতে না দিতে বিকেল হয়ে যেত। বিকেলে আবার কাজ সেরে সন্ধ্যা দিয়ে রাতে রান্না করতে হতো। রাতে সবাইকে খেতে দিয়ে বাসন টাসন মেজে শুতে শুতে এগারোটা হয়ে যেত। আবার একটু ঘুমাতে না ঘুমাতে সবাই আমাকে ডেকে তুলে দেয়। মা গো, তারা সবাই ভাবে না আমি যেন বোতল থেকে বেরিয়ে আসা ভূত।
क्या बोला तूने?
একটার পর একটা কাজ দিতেই থাকে।